বেশি দিন নাই রে বাকি, ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, পড়বি তখন চেপে খাকি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে। দে উড়ান লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। অনেকের এই হায়াতে তাকো ইমানের সাথে, অনেকের এই হায়াতে তাকো ইমানের সাথে। ভালো কাজে দিনে রাতে পরিস্থান নাই রে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফারদাউসাইন মুক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, পড়বি তখন চেপে কাকি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে। দে উড়ান লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।